প্রিয় দর্শক, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদের শোনাবো মহালয়ার এক অনন্য গল্প। ভোরের প্রথম আলো, গঙ্গাধারে কুয়াশা আর দেবী দুর্গার আগমনের আহ্বান, সব মিলে এক জাদুকরী সকাল। চলো ছোট্ট প্রহরীর চোখ দিয়ে আমরা দেখে আসি সেই মহালয়ার ভোর। আজ আমার গল্প মহালয়ার সকাল। ভোরের আকাশে তখনও সূর্য ওঠেনি। গঙ্গার ঘাটে হালকা কুয়াশা ভেসে আছে। জলের ঢেউগুলো যেন নিজে এক সুর বাজাচ্ছে। সে সুরের সঙ্গে মিশে ভেসে আসছে এক চেনা আওয়াজ, মহিষাসুর মর্দিনী, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের অমর কণ্ঠস্বর। এই ভোরে ছোট্ট একটি ছেলে ঘুম থেকে হঠাৎ জেগে উঠল। তার নাম প্রহর। বারান্দায় এসে দাঁড়ালো সে। বিস্ময়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে আকাশের দিকে। মনে হচ্ছে আজকে সকালটা যেন অন্যরকম। ঠিক তখনই তার মা পাশে এসে দাঁড়ালো। প্রহর কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলো, মা, আজ কেন এত ভোরে সবাই উঠেছে? মহালয়া মানে কি? মা তখন মৃদু হেসে বললেন, মহালয়া মানে দেবী দুর্গার আগমনের শুরু। এই দিন থেকেই আমরা দেবীকে আহ্বান করি। একসময় মহিষাসুর নামে এক অসুর ছিল। দেবী তাকে পরাস্ত করেছিলেন। তাই আজ থেকে শুরু হয় শুভ শক্তির জয়যাত্রা। প্রহরের চোখে যেন আলোর ঝিলিক। সে কল্পনা করতে লাগলো, আকাশে দেবী দুর্গা সিংহের পিঠে চড়ে আসছে, দূরে শঙ্খ বাজছে, মন্দিরের ঘন্টা বেজে উঠছে। সকালে প্রহর মায়ের সঙ্গে গেল গঙ্গার ঘাটে। সাদা ধুতি পরা পুরুষেরা নদীর জলে দাঁড়িয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করছে। প্রহর মায়ের হাত ধরে চুপচাপ সব দেখছে। মা ফিসফিস করে বললেন, আজকের দিনে আমরা শুধু দেবীকে স্বাগত জানাই না, আমাদের পূর্বপুরুষদেরও শ্রদ্ধা জানাই। প্রহর ধীরে ধীরে নিজের ছোট্ট হাত জলে ডুবিয়ে দিল আর মনে মনে বলল, দেবী মা, তুমি এসো, অশুভকে দূর করো, আমাদের সবার জীবন আলোয় ভরে দাও। হঠাৎই ভোরের আকাশ লালচে হয়ে উঠল। সূর্যের প্রথম আলো নদীর জলে মিশে উঠল। প্রহরের মনে হলো সত্যিই বুঝি দেবী মা আসছেন। সিংহের পায়ের শব্দ যেন আকাশ ভরিয়ে তুলেছে।
আর এভাবেই মহালয়ার সকাল আমাদের শেখায় শুভ শক্তির জয় হবে আর অশুভ শক্তির পরাজয় নিশ্চিত। এদিন আমরা দেবীকে আহ্বান করি, আবার পুরোহিত পুরোহিতের স্মরণও করি। আসুন, এই মহালয়া আমাদের জীবনে আলো, সাহস আর ভক্তি বয়ে আনুক। আপনাদের সবাইকে শুভ শারদীয় পুজোর শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, পুজো সবার ভালো কাটে। আর আমার চ্যানেলকে subscribe করতে ভুলবেন না যেন। ধন্যবাদ সবাইকে।